সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Joy Steel এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। তো ফ্রেন্ডস, বরাবর মতো কিন্তু আবার আমরা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু মূলত আমরা দেখাতে চলেছি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা বিভিন্ন ধরনের বডিগুলো। এইগুলো কিন্তু প্রত্যেকটা স্প্রিং এর বডি। তো এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা এবং আমাদের কিন্তু নতুন আরেকটি বডি চলে আসছে, যেটা নাকি টুল কাটার। তো প্রত্যেকটা বডি সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমাদের দাদা কিন্তু রয়েছেন আমাদের সাথে। তো দাদা কেমন আছেন?
ভালো আছি ভাই। সুপ্রিয় দর্শকবৃন্দরা, আজকে আপনি আজকে আমি নিয়ে আসলাম আপনাদের কাছে একটা নতুন একটা জিনিস, টুল কাটার। মানে আগের দিনে যেরকম টুলের ভিতরে বৈশা বৈশা মানুষে কাটতো, দশ কেজি পেঁপে, বিশ কেজি আলু, অনেক কাজ যারা করে, বড় বড় মাদ্রাসা, বড় বড় অনুষ্ঠান, ধরেন বিয়ে বাড়িতে অনেক অনুষ্ঠান, অনেক মানুষের রান্না বান্না করতে হয়, বৈশাও কাটা যায় না, দাঁড়ায়ও কাটা যায় না। তখন উনি টুল কাটার বৈশা বৈশা কাজ করবে। এগুলো অনেক মজবুত করা, অনেক মজবুত লোহা দিয়ে তৈরি করা এবং ব্লেড দুটো স্প্রিংয়ে দেওয়া আছে, ব্লেড দুটো স্প্রিংয়ে দেওয়া আছে, একটা ধার কমে গেলে আটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। আর এটার ভিতরে আপনি বল রাখতে পারবেন, একটা গামলা রাখতে পারবেন। এই টুল কাটারটা আপনার নতুন আনছি আমি। আর আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুরোধে দাদা, আমার বডির আইটেম হয়েছে এখন দশ পদের, মানে দশ প্রকারের বটি আছে আমার। যদি আমি আমার বটি ভালো না হইতো আর আপনারা যদি আমার কাছ থেকে না ক্রয় করতেন, তাইলে কিন্তু আমি দশ প্রকার বটি বানাইতে পারতাম না। আমি প্রথমে এক প্রকার বানাইছি, ও এক প্রকারে আমি থাকতাম। আমার দশ ধরনের বটি আছে, দশ রকম, এবং মানুষের চাহিদা অনুযায়ী, গ্রাহকের চাহিদা অনুযায়ী আমি বিভিন্ন পণ্য কাস্টমাইজ করে সবার আমি দেই, যেহেতু আমার কারখানা আছে। আর আপনাদের অনুরোধ, যার কারখানা আছে তার কাছ থেকেই আপনারা পণ্য নেন এবং যেই পণ্যের গ্যারান্টি দেওয়া যায় এবং রিপ্লাই তাকে পাওয়া যায় যে ভাই আমার আমার জিনিসটার সমস্যা হয়েছে, সে ঠিক করে দিতে পারবে, আমি আপনাকে ঠিক করে দিব। কোরবানি ঈদে যে চাপাটি বিক্রি করে, যা বিক্রি করে, যদি কারো পণ্য সমস্যা হয় আপনারা আমাকে ফোন করেন। আশা করি কারো পণ্যে কোনো সমস্যা হয় নাই, এই জন্য আপনারা আমাকে কেউ ফোন করেন না। যদি কারো পণ্য সমস্যা আমাকে ফোন করেন, তাহলে আমি ওইটা আইনা আমার কারখানায় সার্ভিস করে আপনাকে আমি দিতে পারবো। আর এগুলো এতই মজবুত, দাম মাত্র ছ হাজার টাকা, কিন্তু এগুলো লং টাইম আছে, ধরেন এক এক যুগ দুই যুগে এগুলো কোনো নষ্ট হবে না। এবং অনেক ভারী, এগুলা মজবুত, অনেক অনেক মজবুত লোহা দিয়ে দাদা তৈরি করছে। আপনারা আমার কাছ থেকে পণ্যগুলো নেন, যার যা লাগে নেন, আমি আপনাকে ভালো পণ্য দিব। আর নিচে ফোল্ডিং বডি আছে, আপনি বৈশা কাজ করার জন্য আছে, দাঁড়ায় কাজ করার জন্য আছে, আপনাদের যার যার দরকার আপনারা আমাদের কাছ থেকে নেন, আমি আপনাকে ভালো পণ্য দিব, কথা দিলাম।
তো দর্শক, দাদা দাদার কাছে কিন্তু শুনলেন আপনারা যে এই যে নতুন যে বডিটা আনছে, খুবই চমৎকার একটা বডি। যারা বড় বড় মানে মাদ্রাসা এবং বড় বড় হোটেলের কাজ করার, মানে বড় বড় সোজা কথা বড় বড় কাজ করার জন্য নিতে চান, তারা কিন্তু এই বডিটা কিন্তু খুবই বেস্ট একটা বডি হবে। কারণ এই বডিটা দাদা তৈরি করেছে শুধু বড় বড় কাজ করার জন্য। এবং যারা অনেক আছে মা বা মা যারা বৃদ্ধ হয়ে গেছেন, তারা একটু বসে আরামে একটু মানে স্বাচ্ছন্দ্য বোধ করে কাটতে কাটাকাটি করতে চায়, তাদের জন্য কিন্তু এই বডিটা কিন্তু খুবই ভালো হবে। তো যারা প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু চাইলে এই বডিটা কিন্তু নিতে পারেন। খুবই স্পেশাল একটা বডি কিন্তু দাদা একেবারে ইউনিক স্টাইলের কিন্তু তৈরি করেছে। এছাড়াও কিন্তু দাদার কাছে কিন্তু রয়েছেন আরো অনেক ধরনের দাঁড়িয়ে কাটার বটিগুলো বিভিন্ন কালারের, আর প্রত্যেকটা বডি কিন্তু আপনার যে লেকার করা খুবই চমৎকার এবং স্প্রিং তো অবশ্যই থাকবে। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, তো আপনারা কিন্তু একেবারে চোখ বন্ধ করে বিশ্বাসে বিশ্বাস করে কিন্তু নিতে পারেন। আর প্রত্যেকটা বডিতে কিন্তু ওই যে Joy Steel কিন্তু একেবারে খোদাই করা কিন্তু লেখা আছে। তো আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যার যেটা লাগবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে আপনারা কিন্তু বুঝে নিতে পারেন। আর যদি আপনারা আসেন তাহলে নিতে হবে না, জাস্ট দেখে যান যে আমাদের আসলে এই জিনিসগুলো কেমন, আপনি একটু প্রুভ করে যান। কারণ বাংলাদেশে অনেক ধরনের পেজ আছে, অনেক ধরনের চ্যানেলে কিন্তু বা ওয়েবসাইটে কিন্তু আপনারা দেখে একটু কম দামে কিন্তু নিয়ে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্রতারিত হচ্ছেন। আমরা আশা করি যে আপনাদের নিতে হবে না, আমাদের ফ্যাক্টরিতে আসেন, এসে দেখে শুনে যদি ভালো মনে হয় তাহলে অবশ্যই একটা বডি আপনারা ক্রয় করতে পারেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।